আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, ভালো আছেন? খুব সুন্দর একটা কিতাব দিলেন, ইনশাল্লাহ কিতাবটা পাই আমি খুব খুশি। আপনার কথা কাজে সঠিক, আপনি যেভাবে বলছেন লাল চন্দন কাঠের কিতাব, আমি সে আমি সেরকমভাবেই লাল চন্দন কাঠের কিতাবটা পাইছি। তবে ভাই আপনার কথা কাজ একশো একশো, আর জিনিসও খুব ভালো কাজ করে ইনশাল্লাহ। তার ভিতরে একটা আধ্যাত্মিক একটা ক্ষমতা আপনার উসিলা আইছে, আমার নামে জাগ্রত করে দিয়েছেন ইনশাল্লাহ। তো আধ্যাত্মিক ক্ষমতার কারণে কাজগুলো করা আমার সম্ভব ইনশাল্লাহ। আশা করি আপনি আরও মার্কেট পাবেন, আর মানুষের যেহেতু কাজ করেন ইনশাল্লাহ আপনার আপনার মধ্যে কোনো বাটপারি চিটারি পাইলাম না, আপনার মাঝে সলিড, আপনি যেভাবে বলেন এভাবেই পাইলাম, কোনো ভেজাল নাই। তে তে যেগুলো দিছেন ইনশাল্লাহ হাজিরার কিতাব আমি সেভাবেই পাইছি, তবে আমি সেভাবেই পাইছি, কোনো সমস্যা নাই। খুব ভালো জিনিসগুলো দিছেন ইনশাল্লাহ। আশা করি আপনি আরও মার্কেট পাইবেন, আর আপনি মানুষে বিশ্বাস করবো। তবে আপনার এই আপনার কাছ থেকে জিনিসগুলো নিব, এক একজনের উপকার পাইবো, পাই পাই নিব ইনশাল্লাহ, ভালো হইব অনেক। তো ভাই ভালো থাকেন ইনশাল্লাহ, ধন্যবাদ। আশা করি আপনার লাগে শুভ কামনা করি যে আপনি প্রতিষ্ঠিত হন, ভালো প্রতিষ্ঠিত হন এবং বিজয়ী হন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন zero one eight three seven one four nine four five seven. তবে আমাদের সংগ্রহে আরও পাঁচ হাজার কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।